কি আছে? কি আছে?
আমি আজকে চলে এসেছি কলকাতার খুব কাছাকাছি বেড়ানোর একটি খুব সুন্দর জায়গা pailan Mandir, যা Swaminarayan Mandir নামেও পরিচিত।
হয়ে গেছে।
এই অপূর্ব সুন্দর মন্দিরটি আজকে ঘুরে দেখব আর দেখতে দেখতে মন্দিরের সম্বন্ধে কিছু কথা জেনে নেব। এই অপূর্ব সুন্দর মন্দির দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি। এই Swaminarayan Mandir অপূর্ব ভাস্কর্য মন ভোলাবেই। ডায়মন্ড হাওড়ার আমতলা গামী বাসে চেপে এই মন্দিরে নাম বললেই কন্ট্রাক্টর আপনাকে এইখানে নামিয়ে দেবে। জোকা পৈলান বাজার ছাড়িয়ে এই মন্দির।
হ্যাঁ, লোক আছে তো।
দুইতল বিশিষ্ট মন্দিরটি নিচের তলায় গর্ভগৃহে অবস্থান করেছেন সোনার তৈরি স্বামীনারায়ণের মূর্তি। সামনে গ্রেনাইট দিয়ে তৈরি সিঁড়ি বেয়ে ওপরে উঠলে দেখতে পাবেন শ্রী ঘনশ্যাম মহারাজের, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজির মূর্তি।
লোকের জন্য এইসব করে তাই না? খুব বড় বড় ব্যাপার, পুরো ইয়ে ব্যাপার। বাপ্পা তো আগে সিপিএম করতো, আগে দিত সাপ্লাই পিজিতে। বাবা, ওই আচ্ছা, পুরো প্রফেশনাল হয়ে গেছে। তো দেখাশোনা কে করে? চাকরি তো দিতেই হবে, কন্ট্রাক্ট বেসিসের চাকরি লোক তুলে নিচ্ছে, তাই না? হ্যাঁ, সেই তো গরিব মানুষ যারা তারা দেখাশোনা কে করে? কাকিমা নিজে?
এই মন্দিরটি প্রতিদিন সকাল 8টা থেকে 11টা এবং বিকেল 4টে থেকে 7টা অবধি খোলা থাকে।
সেবা
নিজের গাড়িতে আসতে পারেন। এইখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, তবে পার্কিং ফিস দিতে হয়। এছাড়া আপনি বাসে করেও আসতে পারেন। আমতলার কাছে হাওড়ায় আমতলাগামী যে কোনো বাসে নেমে পড়তে পারেন এই মন্দিরের সামনে। মন্দিরে কোনো প্রবেশ মূল্য নেই। আপনি মন্দিরে ঘুরে দেখুন। দ্বিতুল্য মন্দির তলায়, নিচের তলায় বিগ্রহ আছে।
বড় বড় ব্যাপার।
ভিতরে ক্যান্টিন খাবার প্রসাদ পাওয়া যায়। প্রসাদের জন্যে 10টার মধ্যে কাউন্টার থেকে কুপন সংগ্রহ করতে হয়।
ও আগে দিত সাপ্লাই পিজিতে। বাবা,
সমগ্র মন্দির জুড়ে রয়েছে চোখ ধাঁধানো নানা শিল্প নিদর্শন। তবে এইসবের মধ্যে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করে মূল মন্দিরটি। মন্দিরটি দেওয়াল জুড়ে রয়েছে নানা পৌরাণিক কাহিনীর ভাস্কর্য। মন্দিরটি ঘুরে দেখতে বেশ ভালোই লাগে আর বেশ অনেকটা সময় এখানে কেটে যায়। এখানকার রাতের দৃশ্যও কিছু কম নয়, খুবই সুন্দর এখানকার রাত্রি দৃশ্যটি। হিন্দুদের কাছে খুবই আকর্ষণীয় এই মন্দিরটি।